না ওই আন্টি না, তোরা আজকে কি খাবি বল তো সকালে বল।
দিদি দিদি আমি না আজকে কিছু নতুন কিছু বানানা, নতুন কিছু খাবো।
আরে নতুন কি খাবি ওটা তো বল, তোরাই বল।
হ্যাঁ দিদি, আমি বলছি আমি বলছি কি খাবো আজকে নতুন কিছু। এটা এটা আজকে আমরা না বানাইও নি কোনোদিন, তুমি এটা বানিয়ে আমাদেরকে খাওয়াওনি, তাহলে আজকে তুমি এটা আমাদেরকে বানিয়ে খাইয়ে দিও।
ঠিক আছে বল।
হ্যাঁ
আরে কি ওটা তো বল। আরে কি হলো ওটা তো বল, কি খাবি বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ দিদি, আজকে না আমরা খাবো হচ্ছে সুজি খাবো, সুজির হালুয়া খাবো।
সুজির হালুয়া হয় না রে, সুজি হয়।
সুজির হালুয়া, সুজির হালুয়া খাবো।
ঠিক আছে ঠিক আছে, তোদেরকে আজকে আমি সুজির হালুয়াই বানিয়ে খাবো। তো দেখো বন্ধুরা, আমার ভাই বোনরা বলছে যে সুজি হালুয়া খাবে, তো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সুজি বানাতে কি কি লাগবে। তো এই দেখো আমি এখানে সব রেডি করে রেখেছি। আমি এখন এই এক এক করে তোমাদের নাম বলে দিই এগুলোর। তো দেখো আমি এখানে সব রেডি করে নিয়েছি, এখন তোমাদের এক এক করে নামটা আমি বলে দিই। এখানে আছে সাদা তেল, এটা হচ্ছে সুজি, এটা চিনি, এটা জল, এটা দুধ, এটা কিশমিশ, এটা তেজপাতা আর এটা এলাচ। আর এখানে আমি কড়াইটাও নিয়ে নিয়েছি আর চামচও নিয়ে নিয়েছি। এখন আমি আগুনটা ধরিয়ে নিই, আগুনটা আমি ধরিয়ে নিই। এই দেখো এখানে আবার মোমো আমি লাইটারও রেডি করে রেখেছি, এইটা প্রথমে ধরিয়ে দিই। দেখো বন্ধুরা আমি এখন এই এটা ধরিয়ে দিই এখান দিয়ে। এই যে এটা মোম, এটার থেকে আমি ভালো করে আগুনটা ধরিয়ে দিলাম। এখানে পাটখড়িগুলো দিয়ে দিই, সব আগুন ধরে গেছে। এই তো এই পাটকাঠিটাও ঢুকিয়ে দিলাম এখানে, এগুলো এখন ধরবে আগুনে। এখন এই কড়াইটা আমি দেখছি এখানে বসিয়ে, এই তো কড়াইটা আমি এখানে বসাবো। আগুনটা লাগছে হাতে, সেই দিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম ভালো করে। তেলটা দেখো গরম হয়ে যাচ্ছে, কড়াইটা এত গরম হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা আমি এখন এই দুটো তেজপাতা দিয়ে দেবো এখানে, দিয়ে দিলাম তেজপাতা দুটো। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিবো। এখন আমি দেবো সুজি। এই তো এখন সুজিগুলো আমি একটু লালচে লালচে করে এখানে ভেজে নেবো। দিয়ে দিলাম সুজি, সুজিগুলো এখন ভাজা হবে। দেখো ধোয়া হয়ে, খুব ধোয়া হচ্ছে এখান থেকে। এই তো সুজিগুলো আমি ভেজে নিচ্ছি এখানে এখন। এই তো সুজিগুলো আমি ভেজে নিচ্ছি।
হ্যাঁ দিদি, সেই মজা হচ্ছে, কি সুন্দর সুজি বানাচ্ছ, কি মজা।
তোরা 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 তো বসে বসে মজা নিচ্ছিস, আমার দেখ কি অবস্থা, ধোয়ায় পুরো আমি কি যে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ দিদি, তোমার তো জানি তোমার তো খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, আমাদেরও তো ইচ্ছে হয়েছে খেতে। আর আমাদের যে বন্ধুরা আছে ওরাও তো দেখতে চায় কিভাবে তুমি সুজিটা বানাও, সুজির হালুয়াটা।
বাবা।
দেখো বন্ধুরা, এটা আমি ভাজছি আর আগুন ঠিক করছি। বাবা, চামচটাও খুব গরম হয়ে গেছে, কিন্তু এগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে আমাকে, একটু লালচে লালচে করতে হবে।
দিদি চোখে লাগছে, কি ধোঁয়া উঠছে, ধোঁয়া।
হ্যাঁ খুব ধোয়া উঠছে রে।
আরে ভালো করে জ্বালা রে দিদি, ভালো করে জ্বালিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ নিভে যাচ্ছে এটা।
আমি তো তাকাতেই পারছি না, আমার তো চোখ বন্ধ হয়ে আসছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, তাকাতেই পারছি না।
দেখ তাহলে দেখো বন্ধুরা, আমার সুজিটা ভাজা হয়ে গেছে কমপ্লিট পুরো। এখন আমি একটু দুধটা দিয়ে দেবো, যদি লাগে পরে জল দেবো আমি। প্রথমে এই যে এই যে দেখো এখানে দুধ আমি নিয়ে রেখেছি, দুধটা আমি এখানে ঢেলে দিলাম। দেখো কি করে ফুটছে, দেখেছো বন্ধুরা কি সুন্দর ফুটলো এটা। দেখো বন্ধুরা এটা শুকিয়ে এসেছে, তাই আমাকে একটু জল দিতেই হবে, একটুখানি জল দিয়ে দিই। এই দেখো আমি এখন জলটা দিয়ে একটু নেড়ে নেবো এখানটাতে। আর দেখো কি ধোয়া হচ্ছে বন্ধুরা, তাকাতে পারছি না, আহা, খুব ধোয়া হচ্ছে, তাকানো যাচ্ছে না। এই দেখো আমার সুজিটা কিন্তু হয়ে যাচ্ছে, কি সুন্দর, দেখেছো? জলটা দাঁড়াতে পাতলা হয়ে। কিরে টিনা অ্যান্টিনা দেখ তো কেমন হচ্ছে, বল বল।
হ্যাঁ দিদি, কি সুন্দর সুজিটা হচ্ছে রে দিদি, সেই মজা হবে, খুব স্বাদ করে খাবো, ইয়াম্মি ইয়াম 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 করে খাবো, সেই মজা। আহা হা হা।
হ্যাঁ হ্যাঁ দেখ কি সুন্দর।
কি বলিস তুই, কি বলিস অ্যান্টিনা, কোথায় গেলি রে তুই, কিছু বল। দেখ না দিদি এত সুন্দর করে সুজি বানাচ্ছে।
কিরে অ্যান্টিনা ঘুমিয়ে পড়েছে তো?
ওহো দিদি, আমি না ঘুমিয়ে পড়েছিলাম রে। আহা কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে, খুব সুন্দর হয়েছে, ওহ সেই মজা হবে খেতে।
হ্যাঁ এদিকে
ও হো দেখো, আহা একটু ঘুমিয়ে পড়েছিলাম, কোনো ব্যাপার না, আমি তো আবার জেগে গেছি।
তুই তো শুধু ঘুমাচ্ছিস।
দেখো বন্ধুরা, আমাদের দিদি কত সুন্দর বানিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আহা হা হা, মজা করে খাবো, খুব ভালো হয়েছে।
দেখো বন্ধুরা এটা ফুটছে, আমি একটু এলাচ আর চিনিটা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এখানে এলাচ, এলাচটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। এখন দেবো চিনি, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টি করতে হবে তাই চিনি দিয়ে দিলাম, না তো মিষ্টি হবে না। দেখো কি সুন্দর হয়েছে আমাদের সুজি, দেখেছো? চিনি দিলাম, চিনিটা এখন গলতে হবে একটু। এখন দেবো আমরা কিশমিশ, এই তো কিশমিশ, এই এই কয়েকটা কিশমিশই দেবো, বেশি কিশমিশ দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম কিশমিশগুলো। এখন এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে আমাকে, তাহলেই আমাদের সুজি রেডি হয়ে যাবে। এই অ্যান্টিনা দেখ এখানে ফুটছে টিনা, একটু মুখে দিয়ে দেখ তো, আমি ফুটিয়ে দেই, দেখ তো খেয়ে একটু কেমন, ঠিক আছে নাকি স্বাদ?
হ্যাঁ মিষ্টি টিষ্টি সব ঠিক আছে দিদি, আর একটু ফুটলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আর একটু ফুটিয়ে নিই আমি। এই দেখো আমি বাটিতে এখন নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে এই দেখো সুজি আমাদের সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। গরম এটা এটা নামিয়ে নিচ্ছি আমরা। দেখো এই দেখো বন্ধুরা, সুন্দর করে আমাদের সুজি রেডি হয়ে গেছে। এখন ওদেরকে খেতে দেবো। ওরা তো অনেকক্ষণ থেকে খাবে খাবে বলছে। দেখ এই যে নেন না।
হ্যাঁ দিদি দে না, মা খুব খিদে পেয়েছে, খুব খিদে, দে দে। কি রে অ্যান্টিনা বল দিদিকে দিতে। হ্যাঁ দিদি খুব খিদে পেয়েছে, দে না তাড়াতাড়ি দে, আমরা খাবো। আহা কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, সেই সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে। এইরকমই দিদি, আমাদের দিদি তোমাদেরকে রান্না করে খাওয়াবে। আজকে দেখলে তো দিদি কি সুন্দর করে সুজির হালুয়া বানিয়েছে আমাদের জন্য, দেখতে পেলে? তাহলে আমাদের এইরকম যদি ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।
হ্যাঁ নে
তাহলে দিদি, দিদিকে আমরা আরও নতুন নতুন জিনিস বানাতে বলবো, দিদি বানাবে আর তোমরা দেখতে পাবে। তাহলে চলো বন্ধুরা, দিদি গাজর, দিদি হালুয়াটা বানিয়েছে, একটু খেয়ে টেস্ট করে দেখি, আমার তো আর তর সইছে না। দেখি দেখি কেমন করে বানিয়েছে।
নে।
হ্যাঁ দিদি দে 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 খাই। খুব ভালো হয়েছে দিদি, সেই হয়েছে, দারুণ হয়েছে। আমাকে দে না দিদি, আমি খাবো তো।
আচ্ছা শোনো রে, নে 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 খা।
খুব ভালো, খুব ভালো দিদি, খুব সুন্দর হয়েছে রে, কি হয়েছে, হ্যাপি খেতে, দারুণ হয়েছে। আরেকটু দে, আরেকটু দে, তুই খা, তুই খেয়ে দেখ, খেয়ে বল।
হুম দারুণ হয়েছে সত্যি, ঠিকই বলেছিস তোরা।
আরেকটু নে দিদি, আরেকটু নে।
নে নে তোরা খা একটু, নে নে খা খা খা,
খুব ভালো হয়েছে,
তুইও খা।
দারুণ হয়েছে দিদি, খা তুই, খা তুই, খেয়ে দেখা একটু।
হুম দারুণ হয়েছে। তো সুজি হালুয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম যদি আরো নতুনত্ব ভিডিও দেখতে চাও তো আমাদের চ্যানেলটা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। তোরা টাটা বল।
টাটা টাটা
আরে তোর হাত কোথায়? টাটা বল।
tata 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 tata.
তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।